নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আরও একবার গোটা দেশবাসী শুনল অমিত শাহের সেই হুঙ্কার যে ভ্রষ্টাচার করলেই জেলে যেতে হবে, মানে দুর্নীতি করলেই জেলে যেতেই হবে। আর তাতে এই রাজ্যের অনেকেরই বুকের ভেতর ধুকপুকানি বেড়ে গেছে। কারণ আজ যা পরিস্থিতি তৈরি হয়েছে, আজ যে সমস্ত ব্রেকিং নিউজগুলো আছে সবগুলোকে যদি আপনি জোড়েন তাহলে একটা জিনিস বেরিয়ে আসবে, এই রাজ্যে রাঘব বোয়ালগুলো সবাই চিন্তায় আছে। কেন বলছি, চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা সবাই জানেন যে ভ্রষ্টাচার অর্থাৎ দুর্নীতি, দুর্নীতির প্রশ্নে বিজেপি গভর্নমেন্ট অর্থাৎ নরেন্দ্র মোদী সরকার প্রথম থেকে বলে এসছেন না খাউঙ্গা না খানে দুঙ্গা। এটা আমরা বারবার দেখি, বিভিন্ন ক্ষেত্রে দেখি। বহু স্ক্যাম শুনতাম কংগ্রেস আমলে, ইউপিএ ওয়ান, ইউপিএ টু, কিন্তু এই যে সরকার দু হাজার চোদ্দো থেকে চলছে, আজ পর্যন্ত একটাও স্ক্যাম কেউ দেখাতে পারেনি। এখন বলছি ইলেকট্রাল বন্ড নিয়ে স্ক্যাম হয়েছে, কিন্তু সেটা কতটা কি সেটা নিয়ে আমার একটা প্রতিবেদন অবশ্যই থাকবে। কিন্তু যখন কোনো দুর্নীতির প্রশ্নে এই সরকারকে বিদ্ধ করা যাচ্ছে না, তখন মোদিজির সেই বিখ্যাত উক্তি না খাউঙ্গা না খানে দুঙ্গা, না খানে দুঙ্গা, এই কথাটাই কিন্তু আজকে যেন প্রতিধ্বনিত হলো অমিত শাহের কণ্ঠে। অর্থাৎ আমাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কণ্ঠে আজকে কিন্তু রাজস্থানে ধ্বনিত হলো সেই কথা যেটা আমরা শুনতে চাই এবং যেটার কাজ আমরা দেখতে চাই। শুনুন।
हुआ है। कल इन्होंने कहा लोकतंत्र बचाओ। क्यों भाई, क्या हो गया है लोकतंत्र को? इस देश की जनता वोट डालने वाली है, तय करेगी। आप काहे को लोकतंत्र बचाने की बात कर रहे हो? कह रहे हैं हमारे नेता जेल में गए। भाई मुझे बताओ, बारह लाख करोड़ के घपले घोटाले करेंगे तो जेल में जाएंगे या नहीं जाएंगे? जोर से बोलो, जाएंगे या नहीं जाएंगे? और राहुल बाबा सुन लो, क्यों फरियाद कर रहे हो? हमने दो हज़ार चौदह में भी किया, उन्नीस में भी किया, कहकर हम चुनाव लड़े थे, जो भ्रष्टाचार करेगा वो जेल की सलाखों के पीछे चला जाएगा। यहां पर भी पेपर लीक में जिन्होंने भ्रष्टाचार किया, हमारे भजन लाल जी ने चुन चुन कर जेल की सलाखों के पीछे डालने का काम। मुझे बताओ भाई और बहनों, राजस्थान की जनता भ्रष्टाचारियों के साथ है या भ्रष्टाचार समाप्त करने वाले मोदी जी के साथ है?
जोर से बोलो किसके साथ है, और जोर से बोलो किसके साथ है। ये लोकतंत्र बचाने की बात करते हैं। राहुल बाबा, आपकी दादी ने इमरजेंसी में लाखों लोगों को जेल में डाल दिया था, राजनीतिक पार्टियों पर प्रतिबंध लगाया था। आपको लोकतंत्र की बात करने का कोई अधिकार नहीं।
শুনলেন, পরিষ্কার কণ্ঠে তিনি বললেন কিন্তু যারাই ভ্রষ্টাচার করবে, মানে যারাই দুর্নীতি করবে তারাই জেলে যাবে। আর আজকে যেন তার জ্বলন্ত উদাহরণ একটা আমরা দেখলাম। আপনারা জানেন যে আজকে দিল্লির অরবিন্দ কেজরিওয়াল, মানে আপের মুখ্যমন্ত্রী এবং আপের যিনি তৈরি করা একদম বলতে পারেন ফাউন্ডার মেম্বার, মানে এই রাজ্যে যেরকম একটা তৃণমূল কংগ্রেস আছে, দিল্লিতেও কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের তৈরি আপ আছে। তবে তৃণমূলের সঙ্গে তফাৎ এটাই যে অরবিন্দ কেজরিওয়ালের তৈরি আপ শুধু দিল্লিতে নেই, পাঞ্জাবেও তাদের মুখ্যমন্ত্রী আছে এবং বিভিন্ন রাজ্যে তাদের একটা দুটো করে আপের মুখ আসছে। প্রত্যেকটা মানুষকে স্বপ্ন দেখিয়েছিল ভ্রষ্টাচার মুক্ত সরকার গড়বে, কিন্তু দেখা গেল ভ্রষ্টাচারের দায়ে মদ স্ক্যাম অর্থাৎ লিকার স্ক্যাম, তাতে জড়িয়ে গিয়ে জেল হেফাজতে চলে গেলেন, আজকে তিহার জেলে চলে গেলেন অরবিন্দ কেজরিওয়াল। তার সেই তিহার যাওয়ার ঘটনাটা আপনাকে মনে করিয়ে দেবে যে এই অরবিন্দ কেজরিওয়াল একদিন তিহার জেল থেকে বেরিয়েছিলেন, যেহেতু তাকে ফাঁসানো হয়েছিল, যেহেতু তিনি আন্দোলন করেছিলেন, সেই আন্দোলনের পরে তিনি বেরিয়ে এসে বলেছিলেন যে আমি এমন একটা রাজনৈতিক দল করছি যে দলটা দুর্নীতি মুক্ত করে দেবে বা দুর্নীতি ছাড়া তৈরি হবে দল, এবং সেই দল আগামী দিনে ভারতবর্ষকে শাসন করবে। অনেকে বিশ্বাস করেছিল, বহু লোক বিশ্বাস করেছিল, পরে ধীরে ধীরে বুঝেছে যে এই যে অরবিন্দ কেজরিওয়াল এ ঠিক কি টাইপের, যার জন্য একের পর এক তার সঙ্গীরা আস্তে আস্তে তাকে ছেড়ে চলে গেছে। কপিল শর্মা থেকে শুরু করে আরো অনেকে, একের পর এক সবাই ছেড়ে চলে গেছে এবং ছেড়ে চলে গিয়ে তারা বুঝিয়েছে যে এই লোকটি ঠিক লোক নয়। এতদিন পরে বোঝা যাচ্ছে যে সে ঠিক নয়। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, উনত্রিশ কোটি টাকার ওপরে তার শুধুমাত্র এই সাত বছরে খরচা হয়েছে। বাড়িতে যে পাইপলাইন ফাইপলাইন আছে, সিভিল ওয়ার্ক ছোটখাটো হয়েছে সেটাতে তার বাড়ি শীষমহল। শুনলে চমকে যাচ্ছেন না? অরবিন্দ কেজরিওয়ালের আজকে কিন্তু তিহার জেল যাত্রা হয়ে গেল। এই তিহার জেল যাত্রা সম্বন্ধে বলতে গিয়ে অরবিন্দ কেজরিওয়ালের স্ত্রী কি বলছিলেন একবার শুনুন।
पूरी हो गई है, अदालत ने दोषी नहीं कहा, उनको जेल में क्यों डाला है?
मैम, क्या आने वाले कितने दिनों के बाद आप लोग अब जेसी में भेज दिया गया है सीएम साहब को, तो कब बेल मूव करने की आप लोग तैयारी कर रहे हैं?
इन लोगों का एक ही मकसद है, इनको चुनावों में उनको जेल में डालना है। देश की जनता इस तानाशाही का जवाब देगी।
শুনলেন, তিনি বলছেন কেন কেজরিওয়ালকে জেলে পাঠানো হলো, কারণ ইডি তো তাকে হেফাজতে চায়নি। আসলে অরবিন্দ কেজরিওয়ালের স্ত্রী সুনিতা কেজরিওয়াল, যদিও তিনি একদম কেজরিওয়ালের চেয়ারে বসেই বক্তব্য রাখেন যে দিল মানে মানুষটা আছে এক জায়গায়, আত্মা ঘুরে বেড়াচ্ছে আরেক জায়গায়, এসব বক্তব্য রাখেন, তার কথা সবাই শোনে, মানে আপের লোকেরা, সাধারণ মানুষ বিশ্বাস করে না। তো বললেও তিনি হয়তো ভুলে গেছেন যে ইডি কাস্টডির পরে জেল কাস্টডি হয়, কারণ তার জেল কাস্টডি হয়ে গেছে এবং তিনি চলে গেছেন সোজা তিহার জেলে। তবে এই তিহার জেলে যাওয়ার আগে অরবিন্দ কেজরিওয়াল সম্বন্ধে ইডি যে রিপোর্ট দিয়েছে সেটাও কিন্তু ভয়ঙ্কর। সেটাতে অরবিন্দ কেজরিওয়াল নাম বলেছেন আবার আতিশি আর সৌরভের, সৌরভ ভারদ্বাজ আর আতিশি, যারা দুজন কেজরিওয়াল যখন থেকে অ্যারেস্ট হয়েছে তখন থেকে গলা ফাটিয়ে যাচ্ছিলেন, সেই আতিশির নাম কিন্তু বলেছেন অরবিন্দ কেজরিওয়াল যে আমার কাছে বিজয় নাইয়ার টাকার হিসাব, মানে যা কিছু করতো সমস্ত রিপোর্ট আমার কাছে নয় আতিশির কাছে দিত, আর দিত সৌরভ ভারদ্বাজের কথা। আপনারা এবার জেনে রাখুন যে এবারে আতিশি কিন্তু কাস্টডিতে হবে, মানে আতিশির এবার টানা হেঁচড়া চলবে। আপনারা এমনিও দেখেছেন যে অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে তার মানে অরবিন্দ কেজরিওয়ালের স্ত্রীর সঙ্গে অর্থাৎ সুনিতা কেজরিওয়ালের সঙ্গে দাঁড়িয়ে থাকা আতিশির মুখ কিন্তু আজকে অনেকটাই ঝুঁকে গেছিল, কারণ রাউজ এভিনিউ কোর্টে অরবিন্দ কেজরিওয়ালের সামনেই কিন্তু ইডি বলছিলেন যে হ্যাঁ, এই অরবিন্দ কেজরিওয়াল বলেছে আতিশির নাম এবং বলেছে সৌরভ ভারদ্বাজের নাম। সৌরভ ভারদ্বাজ তখন নাকি রাউজ এভিনিউ কোর্টে বসে মানে আতিশির মুখের দিকে অবাক হয়ে তাকিয়েছে যে আমাদের নাম বলেছে, অরবিন্দ কেজরিওয়াল নাম বলে দিয়েছে। অরবিন্দ কেজরিওয়াল যদি নাম না বলে থাকতো তাহলে কিন্তু ওই হাই রাউজ এভিনিউ কোর্টের মধ্যেই একবার চিৎকার করে বলতো যে আমার নামে মিথ্যে কথা বলা হচ্ছে, কিন্তু বলেনি। তার মানে বলেছে অরবিন্দ কেজরিওয়াল যে আতিশিও আছে, সঙ্গে সৌরভ ভারদ্বাজও আছে। এবার এই আতিশি কিন্তু যাবে এবার, মানে আতিশিকে নিয়ে টানা হেঁচড়া হবে, কারণ আতিশি ছিল গোয়ার দায়িত্বে। গোয়ায় যে আপ লড়াই লড়েছিল তাতে যে পঁয়তাল্লিশ কোটি টাকা খরচ হয়েছিল, সেই পঁয়তাল্লিশ কোটি টাকা এই আতিশির হাত দিয়ে খরচ হয়েছে বলে সবাই বলছেন। তা আতিশি মারলে না, ইনি আপাতত কোন জায়গায় যাবেন আমরা জানি না, তবে আর তাকে হয়তো কেজরিওয়ালকে নিয়ে এত বড় করে গর্ব করে বলার জায়গায় থাকবে না। জানি না আতিশিকেও টেনে নেওয়া হলো, তার পেছনে কি কাজ আছে, কারণ আছে, অর্থাৎ সুনিতা কেজরিওয়ালকে এবার চিফ মিনিস্টার হবে, এই সমস্ত প্রশ্ন থাকবে। তবে কেজরিওয়ালের তিহার যাত্রা কিন্তু বুঝিয়ে দেয় যে বাঘ হও আর সিংহ হও, এইসব দুর্নীতি করা বাঘ সিংহরা তিহারেই থাকবে। যেমন আমাদের রাজ্যের এক বাঘ তৃণমূলের অনুব্রত মণ্ডল আপাতত তিহারে আছে, আর এক বাঘ আপাতত ইডি কাস্টডিতে চলে গেছে, সিবিআই কাস্টডি থেকে ইডি কাস্টডি ঘোরাফেরা করছে। এভাবেই বাঘগুলো আস্তে আস্তে তিহার জেলে চলে যাবে। আর ওই সিংহ হয়ে থাকা কেজরিওয়াল সেও চলে গেছে মোটামুটি তিহার জেলে। তাই বাঘ সিংহ সবাই এখন কেজরিওয়ালের সঙ্গেই তিহার জেলেই থাকবে এবং তিহার জেলেতে অরবিন্দ কেজরিওয়ালের সমস্ত সঙ্গীরাই রয়েছে যারা অরবিন্দ কেজরিওয়ালের সাথেই ছিল এই মন্ত্রিসভায়। তাই একটা জিনিস পরিষ্কার যে ভ্রষ্টাচার করলে বা দুর্নীতি করলে জেলে যেতেই হবে। এবারে মনে রাখুন আমি কেন বললাম যে পশ্চিমবঙ্গেও রাঘব বোয়ালদের মাথার মধ্যে বা বুকের মধ্যে দুরু দুরু হচ্ছে, কারণ ভয় লাগার কারণ আছে। অরবিন্দ কেজরিওয়ালকে দেখে এরা মোটামুটি বুঝে গেছে যে যাই করো বেরোতে তুমি পারবে না। দেখুন একটা কথা পরিষ্কার করে শুনে রাখুন, আপনাদের মনের মধ্যে এটা ঢুকিয়ে রাখা উচিত, সেটা হচ্ছে বিজেপি যদি অ্যারেস্ট করাতো, বিজেপির হাতে যদি ক্ষমতা থাকতো, তাহলে বিজেপি কিন্তু এই সময়টা করতো না, কারণ তাহলে পুরো অ্যাডভান্টেজ পেয়ে যাবে আপ, এটা করতো না। আর যদি কোনো দোষ না থাকতো তাহলে কিন্তু অরবিন্দ কেজরিওয়াল বেল পেয়ে যেত। তার মানে এভিডেন্স এতটাই আছে আর এমনই তথ্য সমস্ত কিছু আছে যাতে অরবিন্দ কেজরিওয়াল বেল পাচ্ছে না। এমনি মনীষ সিসোদিয়া থেকে শুরু করে সঞ্জয় সিং কেউই কিন্তু বেল পায়নি। অর্থাৎ যে গেছে একবার সে গেছে, এখন বছর খানেক কিন্তু ঘোরাঘুরি করবে। তাই এই রাজ্যের কেষ্টবিষ্টুদের একটু মাথার মধ্যে এসে গেছে এই চিন্তা, এবং তার ফলে বুকের ভেতরে ধরফড়ানি শুরু হয়ে গেছে। দেখুন যতই চেঁচাক, আজকে দেখছিলাম অনেক ডায়লগবাজি চলছে, ডায়লগবাজি যে যাই করুক, যারা যারা দুর্নীতিতে জড়িয়ে আছে তাদের বিরুদ্ধে ইডি কিন্তু সমস্ত তথ্য তলাশ করে সব কিছু করে ধরে জেলে পুরবে, অর্থাৎ লকআপে এরাও যাবে, ইডি হেফাজতে এরাও যাবে, আজ নয়তো কাল, সময় শুধু লাগছে। হয়তো নির্বাচনের পরেই হয়তো এই সমস্ত কিছু হবে। কাজে কে এমপি হবে বা কে এমএলএ হয়ে থাকবে তার কোনো ব্যাপার নয়, কে মন্ত্রী আছে কে শান্ত্রী আছে কেউ দেখবে না। যারা যারা দুর্নীতি করেছে তারা প্রত্যেকে কিন্তু জেলে যাবে। তাই ভয় পাচ্ছে, আর এই ভয়টা থাকা দরকারও আছে, কারণ দুনয়নে ভয় আছে, মনে সংশয় আছে, তাই এরা তৃণমূলে আছে, তাই না? আমার মনে হয় এবার এই গানটাই হবে, তাই না? যাই হোক, এবার আপনি বলুন আপনার কি মনে হয়, আমি যে কথাগুলো বললাম কথাগুলো কি কোথাও ভুল নাকি ঠিক? অর্থাৎ অমিত শাহ যে বলেছেন যে দুর্নীতি করলেই জেলে যাবে, এটা কি অরবিন্দ কেজরিওয়ালকে দেখে এই রাজ্যে সবাই ভয় পাচ্ছে না যারা যারা দুর্নীতির সঙ্গে জড়িত আছে? নাম তো এখানে এক সে এক সাজাদ, কি বলবো, এক সে এক শেয়ানার নাম আছে। এরা তো বড় বড় শেয়ানা, রাজনীতির শেয়ানা। তো শেয়ানাগুলো এবার কি ভয় পাচ্ছে না? মানে ইঁদুর বা চামচিকি, ব্যাং, এরা যারা আছে আর কি, এরা ভয় পাচ্ছে তো? আপনি কি বলছেন? আপনার যা মনে হচ্ছে আপনি কমেন্ট বক্সে লিখুন, আপনার উত্তরের অপেক্ষা আমি রইলাম। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য তবেই শেয়ার করবেন। আর একটা কথা বলি আপনাকে, এই চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে এই চ্যানেলে এইরকম কথা হবে ভেবে তারপরেও যদি আমাকে আমার এই চ্যানেল বা আমার কথাবার্তা ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।